স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশের যাত্রায় দরকার ব্যাপক বিদেশি বিনিয়োগ। অথচ গত কয়েক অর্থ বছরে প্রাপ্তির হিসেবটা নামমাত্র। সবশেষ চলতি অর্থ বছরে দুই প্রান্তিক মিলিয়ে বিদেশি বিনিয়োগের পরিমাণ মাত্র একুশ কোটি ডলার। প্রথম প্রান্তিক অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বরে যা ছিল দশ কোটি ডলার, বছর ব্যবধানে একাত্তর শতাংশ কম। এমন বাস্তবতায় চীন সফরে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল উৎপাদনকারী কোম্পানি লঞ্জি, মোবাইল ফোন প্রস্তুতকারক Oppo, China civil engineering construction company, Hisense international সহ শীর্ষ চীনা কোম্পানির প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন তিনি। বাংলাদেশ ব্যবসার জন্য কতটা উন্মুক্ত তা তুলে ধরা হয় এই বৈঠকে।
আমরা আশা করছি চাইনিজ ইনভেস্টমেন্ট অনেক ম্যাসিভলি বাংলাদেশে আসবে। ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের ব্যাপার কোঅপারেশনের কথা হয়েছে।
চীন সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। প্রেস সচিব জানান, বাংলাদেশে বিনিয়োগে চীনা উদ্যোক্তাদের উৎসাহিত করার আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। এতে চীনা বিনিয়োগের দ্বার উন্মোচিত হওয়ার সবুজ সংকেত হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
বিনিয়োগের সহায়ক পরিবেশ, এটি যদি একটা বার্তা দেয়া যেতে বাইরে বাইরে তাহলে দেখা যাবে চীনের বাইরেও কিন্তু জাপান আছে বা অন্যান্য যে সমস্ত দেশগুলো আছে তারাও কিন্তু বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী হবে।
দেশীয় উদ্যোক্তারা বলছেন, চীনা বিনিয়োগে দ্রুতই বাড়বে কর্মসংস্থান, তবে অর্থনীতিতে কতটা প্রভাব পড়বে তা জানতে সময় লাগবে।
ব্যাপারটা যদি এরকম হয় যে হান্ড্রেড পার্সেন্ট র মেটেরিয়াল বাইরে থেকে আসছে, বাংলাদেশে প্রসেসড হচ্ছে এবং এটা আবার বাইরে চলে যাচ্ছে এবং ট্যাক্স ওয়েভারের কারণে আসলে ট্যাক্সও আয় হচ্ছে না, শুধুমাত্র যারা তারা যখন মজুরি দিচ্ছেন কিংবা তাদের ম্যানেজমেন্টকে যখন স্যালারি দিচ্ছেন বাংলাদেশে, সেটার বাইরে আসলে খুব একটা তখন আমাদের ইকোনমিতে থাকে না। কিন্তু তারা লোকালি তাদের র মেটেরিয়াল কিংবা তাদের ইনপুটস সোর্স করছেন, তখন যেটা হয় যে এই ভ্যালু অ্যাডিশনটা সিগনিফিকেন্টলি বেড়ে যেতে থাকে।
চীনা বিনিয়োগে বাংলাদেশে উৎপাদিত পণ্য রপ্তানি বাজারে সহজে পৌঁছে দিতে মোংলা বন্দরের সক্ষমতা বাড়াতেও ঋণ দিচ্ছে বেইজিং। M S Arifin.